আজ রোজ ডে, গোলাপ দিবস। না না, আমাকে কেউ দেয়নি, কিন্তু দিলে না বড় ভালো হতো জানেন। এই যে এখন চারধারে দেখি না অল্প বয়সী ছেলেমেয়েগুলো কি সুন্দর এদিক ওদিক লাল গোলাপগুলো কিনছে, সে যত দামই হোক। এখনকার বাচ্চাদের তো এই ব্যাপারটা খুব একটা গায়ে লাগে না যে কত দাম বা কিছু। বেশ কিনলো, কিনে পছন্দের মানুষটিকে দিয়ে বললো হ্যাপি রোজ ডে। আমরা না পারিনি জানেন। সত্যি কথা বলতে কি, এই যে রোজ ডে, চকলেট ডে, এগুলো যখন আসে না, আমার না মনের মধ্যে কোথাও একটা দুঃখ দুঃখ ভাব হয়। আমাদেরও তো টিনেজ গেছে, তখন মানে কাউকে যদি পছন্দ হতো বারান্দায় দু মিনিট একটু দাঁড়ালেও ভয় লাগতো, এই বুঝি বাবা মা বুঝে গেল, বিশেষ করে মা বুঝি বুঝে গেল। পছন্দের মানুষটির সঙ্গে যদি একটু কথা বলার ইচ্ছে হতো, ওরে বাবা রে, পাড়ার কোন কাকু কোন জেঠিমা দেখতে পাবে, সেই ভয় তো আমরা অর্ধেক হয়ে যেতাম। আর এখন দেখুন কি সুন্দর গোলাপ ফুল কিনে হ্যাপি রোজ ডে বলে দিয়ে দেয়। বাবা মাকে কোনো তোয়াক্কাই করে না, মনের কথা বলতে এদের কোনো ভয়ই করে না। আর আমরা দেখুন, না ছিল রোজ ডে, না ছিল চকলেট ডে, না ছিল টেডি ডে, কিছুই না। আর ভ্যালেন্টাইন্স ডে তো কোনো গল্পই নেই ছাতার। কিন্তু এই যে লুকিয়ে লুকিয়ে দেখা করা, এই ব্যাপারগুলো আমাদের ছিল না। এখন তো লুকিয়ে লুকিয়ে কেউ দেখা টাকা খুব একটা করে না, সবই ওদের খুললাম খোলা। যে সময়ের যা, আমাদের তো হিংসে করা ছাড়া গতি নেই। কারণ সেই সময়ের মজাটা কিন্তু আমাদের অন্যরকম ছিল। একটু লুকিয়ে লুকিয়ে দেখা করা, সবার মাঝখানে এমনি করে একটু দেখানো, মিটিমিটি হাসা, ওই দেখ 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 তোকে দেখছে তোকে দেখছে, এই ব্যাপারগুলো আমাদের না একটা অন্যরকম মনের মধ্যে আন্দোলন তৈরি হতো। এখনকার প্রজন্মের সেটা হয় না, এদের ব্যাপারটা অনেক বেশি খুললাম খোলা। কিন্তু এরা একরকমভাবে এই বয়সটাকে, এই বিচিত্র ব্যাপারগুলোকে এনজয় করছে। আমরাও ওই বয়সটাকে, মানে এই আঠেরো উনিশ কুড়ি এই বয়সটাকে অন্যরকমভাবে অনুভব করেছি। কিন্তু দুটো ব্যাপারেরই আলাদা একটা মজা আছে। আমাদের এই যে লুকিয়ে চুরিয়ে ব্যাপারটা এখন যেমন নেই, এরা কিন্তু অনেক বেশি প্র্যাকটিক্যালও বটে। আমরা একটু কম প্র্যাকটিক্যাল ছিলাম বোধহয়, যে তখন আমাদের প্রেমে পড়লে একেবারে গদগদ গদগদ ভাব হতো, মানে তুমি বিনা বিশ্বভুবন শূন্য, মানে পড়তে বসেও তার কথা ভাবি, পড়াশোনা চল জলাঞ্জলি যায়, টিউশন ক্লাসে যাওয়ার সময় তো দেখ আজকে এখনও এলো না, এই ব্যাপারগুলো এদের সঙ্গে বোধহয় খুব একটা হয় না। মানে এখনকার আঠেরো উনিশ কুড়ি ষোলো সতেরো এই বয়সী ছেলেমেয়েগুলোর মধ্যে, কারণ শুধু প্রেমের জন্য বা একটা বিশেষ কোনো মানুষের জন্য ওই অপেক্ষা, একটা চিঠি দেওয়া, চিঠিটা যদি ভুল করেও অন্য কোথাও চলে যায়, ক্লাসরুমের ফাঁক দিয়ে ছুঁড়ে একটা চিঠি ফেলে দেওয়া, সেইগুলো যে মাধুর্য, সেগুলোর যে আনন্দ, সেটা তো ঠিক এই rose day, chocolate day, kiss ডেতে থাকে না। কিন্তু এখানেও কিছু একটা থাকে, নিশ্চয়ই থাকে, আমরা বুঝতে না পারলে তো সেটা নেই বলে নয়, এখানেও থাকে, সেই ভালো লাগাটা থাকে। এখনও যদি কোনো কারণে প্রিয় মানুষটির সঙ্গে, প্রিয় বন্ধুটির সঙ্গে মন কষাকষি হয়, মনে দুঃখ হওয়া হয়, আমরা যেমন প্যাঁচ প্যাঁচ করে কাঁদতাম, এরা ব্লক করে দেয়, এইটুকুই যা তফাৎ। একটু ব্লক করে দেওয়া, দুদিন কথা নেই, তারপরে ধরুন হোয়াটসঅ্যাপে অনলাইন রয়েছে, আমার সঙ্গে কথা বলছে না, মনে একটা দুঃখ দুঃখ ভাব। প্রত্যেকটা সময়েরই একটা অন্যরকম মজা আছে। টিনেজ বলুন, প্রেম বলুন, আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। শুধু তার এক্সপ্রেশনটা, শুধু তাকে তুলে ধরাটা আলাদা হয়ে যায়, এর থেকে বেশি আর কিছুই নয়। Happy rose day. আজকে কে কে গোলাপ পেলেন এবং যারা যারা পেলেন না, কেউ দুঃখ করবেন না, নিজেকে নিজে একটা গোলাপ দিন আর নিজের জীবনটাকে গোলাপের মতন সুন্দর করে তুলুন। গোলাপের কাঁটা আছে, সেই কাঁটা বিকীর্ণ পথটাকেও পাপড়ির মতন মসৃণ করে তুলুন। নমস্কার।